আমি আপনাকে ভালোবাসি।
সত্যি তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ সত্যি, আমি আপনাকে অনেক ভালোবাসি, তাই তো বিয়ে করতে চাচ্ছি।
তোমার মতো এত সুন্দর একটা মেয়ে আমাকে ভালোবাসে, এটা তো আমি বিশ্বাসও করতে পারছি না। কারণ আমি হাঁটাচলাও করতে পারি না, এক হাতে কাজও করতে পারি না। আমার সাথে একজন লোকের প্রয়োজন হয় সব সময়। অন্যের সাহায্য ছাড়া আমি চলতেই পারি না।
আমি আপনার সবকিছু জেনেই আপনাকে বিয়ে করতে চাই। শুনুন, বৈবাহিক সৌন্দর্য দিয়ে কখনো ভালোবাসা হয় না।
সত্যি একটা মানুষ যে মানুষকে এতটা ভালোবাসতে পারে, তোমাকে না দেখলে বুঝতে পারতাম না। আচ্ছা, আমাদের বিয়েতে কি তোমার পরিবারের কেউ আসবে না?
আরে না না, আপনাকে তো আমার বাড়ির কেউ মেনে নিবে না, তাই তো আমি বাড়ি থেকে চলে এসেছি। আপনাকে আজই বিয়ে করব।
স্যার তাহলে তো ভালোই হয়েছে, আপনারা সেবা করার জন্য লোক পাওয়া গেছে। এখন থেকে ম্যাডামই আপনার সব সেবা করব। আপনি কোনো জায়গায় যাইতে চাইলে আপনারা নিয়ে যাইবো, আপনারা গোসল করাই দেব, খাওয়াই দেব, তারপর যেখানে যাইতে চাইবেন হুইল চেয়ার টাইনা টাইনা ম্যাডাম আপনারা নিয়ে যাব। স্যার তাহলে আমি এখন যাই, আমার এখন ছুটি।
ইস, এইসব চাকর বাকরের কাজ করব আমি? একবার এই প্রতিবন্ধীটাকে বিয়ে করি, ওর সব টাকা পয়সা হাতিয়ে নিই, একটা লাথি মেরে ওকে ফেলে যাব। টাকা পয়সার ব্যাপার না হলে এই প্রতিবন্ধীটাকে বিয়ে করব আমি। হ্যাঁ, আজ থেকে তোমার ছুটি। আজ থেকে তোমার বসের যত কাজ আছে সব আমি করে দিব।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
চলো আমরা এক্ষুনি কাজী অফিসে যেয়ে বিয়েটা করে নেই।
চলো। এই দাঁড়াও তো, একটা ফোন আসছে, ফোনটা ধরো। হ্যালো,
কি কি বলছো এসব? আমার কোম্পানি পুরো ছাই হয়ে গেছে মানে? একশো কোটি টাকার কোম্পানি, আমি তো বরবাদ হয়ে গেলাম, আমার তো সব শেষ হয়ে গেল। আরে তোমরা কি বলছো কি? আহ, আচ্ছা আচ্ছা, আমি এখনই আসছি, এখনই আসছি।
কি হয়েছে আপনার? আপনি এইভাবে চেঁচামেচি কেন করছেন?
আমার সব শেষ হয়ে গেছে, আমার একশো কোটি টাকার কোম্পানি আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, আমি পুরো নিঃস্ব হয়ে গেছি। আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না। একটা কাজ করো তো, আমাকে একটু ফ্যাক্টরি পর্যন্ত নিয়ে চলো।
হায় হায় হায়, এটা কি হয়ে গেল? আমি তো বিয়ের আগেই পথের ফকির হয়ে গেলাম। আমার কত ইচ্ছে ছিল বিয়ের পরে চৌধুরী গ্রুপ অ্যান্ড কোম্পানির মালকিন হয়ে তোমার সাথে কোম্পানি চালাবো, কিন্তু এখন এটা কি হয়ে গেল?
আরে এখন এইসব ভাবার সময় নেই, আগে চলো ফ্যাক্টরিতে, দেখি কতটুকু ক্ষতি হয়েছে।
স্যার, স্যার সর্বনাশ হয়ে গেছে স্যার।
কি রে, কি হয়েছে? তুই এভাবে হাঁপাচ্ছিস কেন?
স্যার আমাকে ফ্যাক্টরি আগুনে পুড়ে সব শেষ হয়ে গেছে। আর আপনি যে ব্যাংকের থেকে লোন নিয়েছিলেন, এই লোনের লেগা ব্যাংকের ম্যানেজার পুলিশ নিয়ে ঘুরতেছে, আপনারা যে কোনো মুহূর্তে ধরে ফেলাইবো স্যার।
হায় হায়, তুই এসব কি বলছিস? আমি এখন কোথায় যাব? আরে কে আমাকে বাঁচাবে?
কি, আপনাকে পুলিশ খুঁজতেছে? হায় হায়, এখন আমার কি হবে? আপনাকে ধরে নিয়ে গেলে তো আপনার সাথে আমাকেও ধরে নিয়ে যাবে। আমার আর বিয়ে করা লাগবে না, আমি পালাই।
আরে এবার দাঁড়াও, কোথায় যাচ্ছ? আজকে না তোমার আমার বিয়ে হওয়ার কথা?
এই শালা প্রতিবন্ধী ফকিন্নির বাচ্চা, তোর মতো ছেলেকে বিয়ে করবে কে এই অবস্থায়?
ইভা, তুমি এসব কি বলছো? তুমি তো নিজেই আমাকে ভালোবাসি কথাটা বলেছো, আমাকে বিয়ে করবে কথাটা বলেছো, তাহলে এখন আমাকে চড় মেরে চলে যাচ্ছ কেন?
আরে আগে তো তোকে বিয়ে করতে রাজি হয়েছিলাম, ভেবেছিলাম তুই হাঁটতে পারিস না তো কি হয়েছে, তুই তো কোটি টাকার মালিক। আমি তোকে বিয়ে করে তোর কোম্পানির মালকিন হতে চেয়েছিলাম, কিন্তু সেটা তো আর হলো না। তার আগেই তোর সবকিছু পুরো একদম ছাই হয়ে গেল। এখন যদি আমি তোকে বিয়ে করি তাহলে তোর সাথে সাথে তোর ব্যাংকের লোনের জন্য পুলিশ আমাকেও জেলে নিয়ে যাবে। আমি দশ পনেরো বছর জেল খাটার পরে তারপর তোকে নিয়ে কি রাস্তায় রাস্তায় ভিক্ষা করব নাকি? শোন, আমি এসব কোনোভাবেই পারবো না। আমার সময়টা অযথাই এই প্রতিবন্ধীটার পেছনে নষ্ট করলাম।
তার মানে তুমি আমার টাকা পয়সা ফ্যাক্টরির লোভে আমাকে বিয়ে করতে চেয়েছিলে?
হ্যাঁ তাই। তোর টাকা আছে, একটা পা না থাকলে কোনো সমস্যা নেই, কিন্তু টাকা পয়সা বাড়ি গাড়ি না থাকলে তোর কোনো মূল্য নেই।
স্যার আমি তো আপনার আগেই কইছিলাম এই মাইয়া আপনারে ভালোবাসে না, আপনার টাকার লেগে আপনার বিয়ে করতে চায়।
আমি তো সব জানি, এর জন্যই তো এত কিছু করলাম। চলো।
মা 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 শোন শোন শোন,
কি
ওই যে প্রতিবন্ধী ছেলেটা আছে না, ওকে তোকে বিয়ে করতে হবে।
কি বলছো বাবা এসব তুমি? আমি ওই প্রতিবন্ধী ছেলেটাকে বিয়ে করব? তুমি কি পাগল হয়ে গেছো? আমার মতো একটা মেয়ে সে কিনা এই প্রতিবন্ধী ছেলেটাকে বিয়ে করবে? আমি কত শিক্ষিত সুন্দরী, তুমি ভাবলে কি করে আমি ওকে বিয়ে করব? আর আমি আমার বন্ধু বান্ধবীদেরকে কি বলবো?
আরে বোকা মেয়ে, তুই আগে আমার পুরো কথাটা শুনবি তো। যাকে তুই প্রতিবন্ধী বলে তুচ্ছ তাচ্ছিল্য করছিস, সে যে সে লোক না। ওই যে ফ্যাক্টরিটা আছে, ফ্যাক্টরিটার মালিক। মাসে ইনকাম কত জানিস? এক কোটি টাকার কাছাকাছি।
আরে তাকে বিয়ে করার জন্য কত বাবা মা মেয়েরা লাইন লেগে আছে।
কিন্তু তাই বলে বাবা একটা প্রতিবন্ধী ছেলেকে বিয়ে করব?
আরে তোকে কে বলেছে ওই প্রতিবন্ধী ছেলেকে বিয়ে করে সংসার করার জন্য? আর এটা তো বাহানা মাত্র। ওকে বিয়ে করে ওর সাথে কিছুদিন সংসার করে ওর বাড়ি গাড়ি টাকা পয়সা তারপর ওই যে ফ্যাক্টরি, এগুলো সব তুই তোর নিজের নামে লিখে নিবি, তারপর তোকে ছেড়ে চলে আসবি। এরপর সারা জীবন তুই পায়ের উপর পা তুলে সারা জীবন কাটাবি, আর তোর টাকা পয়সার কোনো সমস্যা হবে না। যখন খুশি যেভাবে খুশি তুই শপিং করতে পারবে।
আমি তো ভেবেই দেখিনি, তুমি তো একদম ঠিক কথা বলেছো। আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি গিয়ে ওই ছেলেটাকে পটিয়ে বিয়ের জন্য রাজি করে আসছি।
<laughs> এই না হলে আমার মেয়ে। যা মা যা, তুই তাড়াতাড়ি যা।
যাচ্ছি, তুমি থাকো।
প্রজেক্টের যে অবস্থা, তাতে কি করব কোম্পানির বুঝতে পারছি না।
এক্সকিউজ মি, আসলে আপনাকে না একটা কথা বলার ছিল, যদি আপনি কিছু মনে না করেন বলতে পারি?
হ্যাঁ অবশ্যই, কি কথা বলুন।
আসলে উনি
ও আচ্ছা ওয়েট, শিপু একটু সাইডে যা তো।
আচ্ছা ঠিক আছে।
আসলে আমি আপনাকে অনেকদিন ধরেই ভালোবাসি, কি করে বলবো বুঝতে পারছিলাম না। আপনি যদি রাজি থাকেন তাহলে আমরা ইদানিং বিয়েটা সেরে নিতে পারি।
সত্যি তাই? আপনি আমাকে বিয়ে করতে চান? দেখুন, আমি একজন প্রতিবন্ধী, নিজের কাজ নিজে ভালোভাবে করতেও পারি না, একজনের সাহায্য ছাড়া এক জায়গা থেকে অন্য জায়গায় যেতেও পারি না। আপনি সবকিছু জেনে।
আমার কোনো সমস্যা নেই, আমি সবকিছু জেনেই আপনাকে বিয়ে করতে চাই। এক সেকেন্ড, আপনার হাতটা একটু দেবেন?
স্যার সর্বনাশ হয়ে গেছে স্যার।
আরে কি হয়েছে, কি সর্বনাশ হয়েছে, হাঁপাচ্ছিস কেন?
স্যার আপনি যে ব্যাংকের লোন আছে না স্যার, এই লোনের টাকা তো সময় মতো পরিশোধ করেন নাই, এই জন্য ব্যাংকের ম্যানেজার পুলিশ নিয়ে আপনারা খুঁজতেছে, যে কোনো মুহূর্তে ধরে ফেলাইবো। আর আপনার যত বাড়ি ঘর সম্পত্তি আছে সবকিছু তো নিলামে উঠে যাইবো। আজকে থেকে স্যার আপনি পথের ফকির।
হায় হায়, তুই এসব কি বলছিস? এখন আমি কি করব, নিজেকে বাঁচাবো কিভাবে?
আরে আপনার তো প্রতি মাসে কোটি টাকা ইনকাম, এক মাসের টাকাটা ব্যাংকে দিয়ে দিলে ঋণটা পরিশোধ হয়ে যায়।
আপনাকে কে বলেছে আমি মাসে এক কোটি টাকা ইনকাম করি? আরে সব মিথ্যা কথা, এটা তো শেয়ারের ব্যবসা, যে কয় টাকা ইনকাম করি কর্মচারীদের বেতন দিয়ে সব টাকা চলে যায়। আচ্ছা এসব কথা বাদ দিন, চলুন আমরা বিয়েটা করে নিই, তারপরে সবকিছু দেখা যাবে।
দেখুন, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবেন না কেন? কি সমস্যা?
কি সমস্যা আপনি বুঝতে পারছেন না? একই তো একটা প্রতিবন্ধী, তার উপর ব্যাংকের এত এত ঋণ আপনার মাথার উপর, আর আপনাকে পুলিশও খুঁজছে ব্যাংকের ঋণের জন্য। আপনার সাথে যদি আমার বিয়ে হয় তাহলে তো পুলিশ তো আমাকেও ধরে নিয়ে যেতে পারে।
আমি প্রতিবন্ধী বলে কি আমাকে ভালোবাসা যায় না?
আমাকে বিয়ে করা যায় না? আরে টাকা পয়সা তো হাতের ময়লা, আজ আছে তো কাল নাও থাকতে পারে।
চুপ করুন তো, আমি তো আপনার ছাড়ার পাঁচটা দিয়েও যেতাম না। নিহাত আমাকে আমার বাবা বললো যে আপনি অনেক বড় লোক, এই ফ্যাক্টরিটার মালিক আপনি, আপনার সাথে যদি বিয়ে হয় আমি পায়ের উপর পা তুলে রাজধানীর মতো খাবো। কিন্তু এখন তো দেখছি কি যে কপাল আমার। হ্যাঁ, আর আপনার সাথে যদি আমার বিয়ে হয় না, ভবিষ্যতে আমাকে ভিক্ষার থালা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে। থাকুন তো আপনি। বাবা, তুমি এটা কার কাছে আমাকে পাঠিয়েছো? ওই প্রতিবন্ধীটা তো কিচ্ছু নেই, আর ব্যাংকের ঋণ দেওয়ার জন্য পুলিশ ওকে খুঁজে বেড়াচ্ছে।
কিন্তু কিন্তু আমি তো জানি ছেলে অনেক টাকা পয়সার মালিক।
তুমি সব ভুল জানো, ওর কিচ্ছু নেই। তোর এর থেকে আমি অন্য কোনো ছেলের পেছনে সময় নষ্ট করলে আমার কাজে দিত।
এই মা শোন, মারে শোন।
আরে পৃথিবীতে কি এমন কেউ নেই যে আমার টাকা পয়সা বাড়ি গাড়ি না দেখেই আমাকে ভালোবাসতো, আমার এই প্রতিবন্ধী অবস্থায় আমার পাশে থাকতো?
স্যার, এই পৃথিবীটা আসলে না লোভে ভইরা গেছে, সবাই কেমন জানি স্বার্থপর। কিন্তু স্যার, পৃথিবীতে সব মেয়ে লোভী হয় না। এমন অনেক মেয়ে আছে যাদের মধ্যে কোনো টাকার লোভ নাই, শূন্য পকেট থাকলেও ওর ভালোবাসা দিয়ে মানুষরে আগলায় রাখে। আমি জানি স্যার, আপনার কপালে এমন একটা মাইয়া নিশ্চয়ই আইব যে আপনারে এই টাকা পয়সা দেখে ভালোবাসবো না, আপনারে ভালোবাসবো।
তোর কথাই যেন সত্যি হয়। চল। এই যে বাড়িতে কেউ আছেন? আমাকে এক গ্লাস পানি খাওয়াবেন? কেউ আছেন বাড়িতে? কি রে, বাড়িতে কেউ নাই?
স্যার, ওই যাইতেছে।
এই নিন পানি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনি তো আমাকে চিনেন না, আমাকে পানি খাওয়ালেন?
আপনি আমাকে চিনেন না, কিন্তু আমি আপনাকে চিনি। প্রতিদিন এই ভাইয়াটা আপনাকে আমার বাসার সামনে থেকে কোথায় যেন নিয়ে যায়। আপনাকে দেখে আমার খুব কষ্ট হয়। আপনার কি কেউ নেই?
না, এই দুনিয়ায় আমি বড্ড একা। বাবা মাকে হারিয়েছি অনেক আগে। আমাকে দেখার মতো এই দুনিয়াতে আর কেউ নেই।
কিন্তু আপনাকে তো দেখে অবিবাহিত মনে হয়, বিয়ে করেন না কেন?
আমাদের মতো প্রতিবন্ধীকে কে বিয়ে করবে? আমাদের জন্মই তো হয়েছে অবহেলার জন্য। মানুষের কাছে আমরা অবহেলিত।
কেই বা আমাকে ভালোবেসে বিয়ে করবে বলুন?
ছি ছি ছি, নিজেকে এতটা তুচ্ছ ভাববেন না। আপনি প্রতিবন্ধী হয়েছেন তো কি হয়েছে, আপনিও তো মানুষ। আর মানুষ হচ্ছে আল্লাহর তৈরি শ্রেষ্ঠ জীব। সৃষ্টির শ্রেষ্ঠ জীব কখনো তুচ্ছ হতে পারে? আপনি যদি চান আমি আপনাকে বিয়ে করতে পারি। আপনার সুখে দুঃখে বিপদে আপদে সারা জীবন আপনার সাথে থাকতে চাই।
আপনি যা বলছেন ভেবেচিন্তে বলছেন তো?
আমি যেটা বলছি ভেবে চিন্তে এবং ঠান্ডা মাথায় বলছি।
আপনি যেহেতু বলছেন, আমি আপনার প্রস্তাবে রাজি।
স্যার, স্যার সর্বনাশ হয়ে গেছে স্যার।
সর্বনাশ? কি সর্বনাশ?
স্যার, আপনার যে ব্যাংকের লোন আছিল, লোন তো পরিশোধ হয় নাই, এই জন্য ব্যাংকের ম্যানেজার পুলিশ নিয়ে আপনারা খুঁজতেছে, যে কোনো মুহূর্তে আপনারা ধরে নিয়ে যাইব। আর স্যার, আঙ্গুর যত সম্পত্তি ছিল সব তো নিলামে উঠে গেছে।
কি বলিস, সব নিলামে উঠে গেছে মানে? এখন আমার কি হবে? আমার ব্যবসা বাণিজ্য বাড়ি, এখন কি করব? আমি তো নিঃস্ব হয়ে গেলাম। হায় হায়, আমি এখন কি করব?
আপনি এভাবে ভেঙে পড়ছেন কেন? শান্ত হন। আল্লাহ যখন বিপদ দিয়েছে, আল্লাহ এর থেকে আপনাকে উদ্ধার করবেন। ধৈর্য ধরুন, ধৈর্য ধরা মুমিনের লক্ষণ।
এত কিছু জানার পরেও আপনি আমাকে বিয়ে করতে চান? দেখুন, বিয়ের পরে হয়তো আপনাকে আমি কিছুই দিতে পারবো না। এমনও হতে পারে আমার সাথে আপনাকে রাস্তায় নামতে হবে।
দেখুন, আমি আপনাকে বিয়ে করব, আপনার সম্পত্তিকে নয়। আর আমি আমার স্বামীর সুখে দুঃখে বিপদ আপদ তার পাশে থাকবো। আপনার সাথে আমি রাস্তায় না, বিপদের দিনে গাছতলাতেও থাকতে রাজি। আর আপনি যদি চান, আজকেই আপনাকে কবুল বলে বিয়ে করতে চাই।
এতদিন পরে আমি আমার যোগ্য জীবন সঙ্গিনী পেয়েছি, তাকে তো আর হারাতে দিতে পারি না।
আরে আরে, আপনি না প্রতিবন্ধী, দাঁড়াতে পারেন না, আপনি উঠে দাঁড়ালেন কিভাবে? আবার হাঁটতেও পারেন। তাহলে এতদিন হুইল চেয়ারে কেন বসেছিলেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওয়েট, আমি বুঝিয়ে বলছি। আমি একদম সুস্থ মানুষ, আমার পায়ে কোনো সমস্যা নেই, হাতেও কোনো সমস্যা নেই। আসলে হয়েছে কি, আমি আমার একজন জীবন সঙ্গিনী খুঁজছিলাম যে সুখে দুঃখে সবসময় আমার পাশে থাকবে। আমি গরিব না, আল্লাহ আমাকে যথেষ্ট টাকা পয়সা দিয়েছে, আমি কোটি কোটি টাকার মালিক। দেখুন, টাকা পয়সা কখনো সুখ এনে দিতে পারে না। আমি চেয়েছিলাম আমার লাইফে একটা মেয়ে থাকবে, যে মেয়েটা আমার টাকার লোভে আমাকে বিয়ে করবে না, আমাকে ভালোবেসে বিয়ে করবে। আমি যে পরিস্থিতিতে থাকি না কেন সেই পরিস্থিতিতে আমাকে বিয়ে করবে, আমার পাশে থাকবে। অনেক মেয়ে আমার জীবনে এসেছে, অনেক মেয়েকেই পরীক্ষা করেছি, কেউ পাশ করতে পারেনি, সবাই ফেল করেছে। আচ্ছা একটা কথা বলুন তো, আমার কাছে টাকা আছে, এই টাকাটা কয়দিন থাকবে এর কোনো গ্যারান্টি আছে? হতেও তো পারে আজ আছে কাল নাও থাকতে পারে।
আজ পর্যন্ত আমি আপনার মতো কোনো মেয়েই পাইনি যে টাকাকে নয় মানুষকে ভালোবাসে, আমাকে প্রকৃতপক্ষে ভালোবাসে। হ্যাঁ, এতদিন আপনার মধ্যে একটা মেয়ে খুঁজছিলাম, যাক আমি মেয়েটাকে পেয়ে গেছি। আমি আপনাকে হারাতে চাই না। চলুন আজই আমি আপনাকে বিয়ে করব।